প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আছি আসামের আজকে বোগামাটি, খুবই সুন্দর দৃশ্য। তো আমরা পুরো ভিডিওটা দেখবেন, আমরা পুরো ভিডিওটা দেখাবো। অনেক মধুর, এই দেখেন ঝর্ণা, কি সুন্দর সুমধুর দৃশ্য। তো আপনারাও বেড়াতে আসতে পারেন। তো ভিডিওটা দেখেন কি সুন্দর ভিউ, দারুণ দৃশ্য দেখেন। এখানে পিকনিকে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। অনেক মানুষ আসছে পিকনিকের, অনেক দূর দূরান্ত থেকে পিকনিকে মানুষ আসছে, অনেক মজার দৃশ্য। তো আসামের বোগামাটি একটা ঐতিহ্যময় জায়গা, সুন্দর ঝর্ণা বচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো আপনারা অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন নদী, অনেক সুন্দর পানি, এখানে অনেক দৃশ্যমান।
এত বেহ শুনতে না।
দেখেন সূর্য অনেক সুন্দর দেখা যাচ্ছে, নাও
হ্যাঁ, তো এই হেম বাইছে না গো।
অনেক দারুণ দৃশ্য।
বড়িয়া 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 চলডাও।
যে আসে যাইতে মন যায় না, এত সুন্দর জায়গা। তো আপনারাও ঘুরতে আসবেন বোগামাটি আসামের। তো দেখেন ভিউ। দর্শক, প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকেন, সুখে থাকেন। ধন্যবাদ।